দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর জিরো পয়েন্ট এলাকায়। দর্শক, এখানে কিন্তু জামাতের সমাবেশ শুরু হবে। প্রিয় দর্শক, তালাশ বিডির ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকে জামাতের বিক্ষোভ, জামাতের বিক্ষোভ থেকে কিন্তু সরাসরি আজকে যুক্ত হয়েছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা রাজধানীর জিরো পয়েন্ট এলাকায় আছি। জিরো পয়েন্ট এলাকায় কিন্তু জামাতের বিক্ষোভ শুরু হয়েছে। তাদের কিন্তু পাঁচ দফা দাবিতে মূলত আজকের এই বিক্ষোভ কর্মসূচি। তাদের পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম একটি দাবি হচ্ছে তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কিন্তু মূলত তাদের আজকের এই কর্মসূচি জামাতের সমাবেশ। দর্শক দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকে সরাসরি জামাতের সমাবেশ থেকে। কে কোথায় থেকে আমাদের সরাসরি সম্প্রচার, সরাসরি লাইভটি দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক দেখছেন, দর্শক, এই মুহূর্তে কিন্তু জামাতের জামাতের বিক্ষোভ জামাতের বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, রাজধানীর জিরো পয়েন্ট এলাকা থেকে কিন্তু মূলত জামাতের এই সমাবেশ। দর্শক, কে কোথায় থেকে সরাসরি আমাদের এই লাইভটি দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক,
নেতৃবৃন্দ আসার আগে কেউ সামনে আগাবেন না।
আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু
নেতৃবৃন্দ আসার আগে কেউ সামনে আগাবেন না।
দর্শক জামাতের সমাবেশ থেকে কিন্তু আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আমি জাবির আহমেদ।
নেতৃবৃন্দ আসার আগে আমাদের কেউ সামনে আগাবেন না। শুধু সাংবাদিকের সামনে থাকবে।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকে জিরো পয়েন্ট রাজধানীর জিরো বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে কিন্তু মূলত আজকের এই জামাতের সমাবেশটা শুরু হয়েছে।
আমাদের সকল জনশক্তিরা পিছনে যাবে, আমাদের সকল জনশক্তিরা পিছনে যাবে। নেতৃবৃন্দ নেতৃবৃন্দ আসার আগে কেউ সামনে আগাবেন না।
এই সমাবেশ কিন্তু চলবে, এই সমাবেশ কিন্তু চলবে।
শুধু সাংবাদিকের সামনে থাকবে। আইন শৃঙ্খলা বাহিনীর এবং সাংবাদিকের সামনে থাকবে। নেতৃবৃন্দ আসার আগে কেউ সামনে আগাবেন না।
দর্শক, দীর্ঘক্ষণ সমাবেশ করার পরেই কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যে জিরো পয়েন্ট এলাকায় চলে এসেছে। এর আগে কিন্তু বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে দীর্ঘক্ষণ কিন্তু জামাতের এই বিক্ষোভ মিছিলটি চলেছে। দর্শক, কে কোথায় থেকে আমাদের সরাসরি সম্প্রচারটি দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু জামাতের সমাবেশ থেকে কিন্তু সরাসরি। দর্শক, জামাতের সমাবেশের সামনে কিন্তু পুলিশ অবস্থান করছে। পুলিশ কিন্তু সমাবেশ স্থলে আছে এবং পুলিশ কিন্তু সকল সমাবেশ যেন সূক্ষ্মভাবে চলে এই বিষয়ে কিন্তু পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু সরাসরি সম্প্রচার।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু সরাসরি সম্প্রচার আজকে জামাতের বিক্ষোভ মিছিল থেকে কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে জামাতের বিক্ষোভের সামনে কিন্তু পুলিশ অবস্থান করছে। পুলিশ কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং জামাতের বিক্ষোভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক দেখছেন কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু নারায় তাকবীর স্লোগানে স্লোগানে কিন্তু মুখর হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমরা রাজধানী পল্টন এলাকাতেই আছি। পল্টন এলাকাতে কিন্তু পল্টন এলাকাতে কিন্তু থেমে গেছে বিক্ষোভটি। দর্শক, বিক্ষোভের সামনে কিন্তু অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার।
দর্শক, কে কোথায় থেকে আমাদের সরাসরি লাইভটি দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, জামাতের কিন্তু আজকের এই সমাবেশ থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়েছি, জামাতের বিক্ষোভ মিছিল থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকে জামাতের এই সমাবেশ থেকে সরাসরি সম্প্রচার। দর্শক, কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু দৈনিক স্বদেশ বাংলা ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার। দর্শক দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা রাজধানীর পল্টন এলাকায় চলে এসেছি। পল্টন মোড়ে কিন্তু আমরা অবস্থান করছি। পল্টন মোড়ে কিন্তু বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে কিন্তু পল্টন মোড়ে জামাতের বিক্ষোভ মিছিলকে এই মুহূর্তে চলে এসেছে এবং তারা কিন্তু নানা রকম স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়েছে। দর্শক, কে কোথায় থেকে আমাদের এই সরাসরি সম্প্রচার সরাসরি লাইভটি দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকে সরাসরি সম্প্রচার সরাসরি দৈনিক স্বদেশ বাংলার ফেসবুক পেজ থেকে এবং তাদের স্লোগানগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। ভাইরে, ওই জায়গায় কিন্তু আমার মোবাইল যাবো মোবাইল। দর্শক দেখছেন দৈনিক স্বদেশ বাংলা ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে কিন্তু ইতিমধ্যে মুখরিত হয়েছে। দর্শক, রাজধানীর জাতীয় মসজিদে কিন্তু মূলত রাজধানীর জাতীয় মসজিদে কিন্তু জামাতের সমাবেশ শুরু হয়েছিল। জামাতের সমাবেশ থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি কিন্তু আজকে।
আহ, দর্শক, দেখানোর চেষ্টা করছি।